হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের কাছে নতুন আবার একটি সকাল নিয়ে। অনেক দিন হলো কোনো ব্লগ দিতে পারি না, তাই ভাবলাম আজ থেকে আবার ডেলি ব্লগ শুরু করব। আর তোমরা আমাকে যেইভাবে সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করো।
কিন্তু আর আজকের আমি যে ডেলি ব্লগ করছি সকাল থেকে, সেটা আমার মাথা থেকে বেরিয়ে গিয়েছে। খেতে বসেছি আর আমার হাফ খাওয়া প্রায় হয়েই গিয়েছে, তখন মনে পড়েছে আমি যে ডেলি ব্লগ করছি, ব্লগটাই যে করা হলো না। আর এদিকে আমার সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, যেহেতু আজ বৃহস্পতিবার অনেক কাজের চাপ, অনেক কাজের চাপ যেহেতু বৃহস্পতিবার, তোমাদেরকে তো বললামই আমি। আর আমার এদিকে দেখো বৃহস্পতিবারের পুজোটাও দেওয়া হয়ে গেছে। ভাবলাম আজকের থেকে ব্লগ শুরু করেছি আর পুজোটা তোমাদের সাথে শেয়ার করবো না, তা কখনো হয় নাকি? আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আজকে আমি বলেছিলাম ডেলি ব্লগ কন্টিনিউ করব, দুপুরটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তাই ভাবলাম কখন কি করব, কখন শেয়ার করব, ওই জন্য করা হয়নি। আর একেবারে রাত্রে ডিনারটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসেছে তড়কা রুটি, আর সেটাই আজকে দুজন মিলে খাচ্ছি। আর এদিকে তো প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, আজকে ঝড়ের নামটা কী দেবো বলতে পারছি না, কাদের ওখানে ঝড় বৃষ্টি হচ্ছে সেটা কমেন্ট করে বলো আমাকে, ঠিক আছে? আর এটাই ছিল আমার ডেলি ব্লগ, যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট করে দিও।